খুব লেগেছে ভাই এখানে। ভাইরা ভাই হচ্ছে কে মানে রিজওয়ানদা, হ্যাঁ ওটা রিজওয়ানদা আমার একটু পায়ে একটু ভাই ভলেনি দিয়ে দিচ্ছে। আর এখানে সব ভাইরা এসেছে ভাই, দেখতে পাচ্ছ এখানে ভাই, যে তার বাইকের যদি কিছু হয়ে যায় ভাই, তার মানে বুকের ভিতরটা কি হয় গাইস, ঠিক আছে। আমার যখন এখন যেমনটা হচ্ছে ভাই, এটা সবাইরই হয়, ঠিক আছে, যখন বাইকটা ভাই কিছু হয়, ঠিক আছে। এটা এরকম থাকবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
A few moments later.
দেখো এখানে সব ভাইরা এসেছে accident হওয়ার পরে, ভাই খুব thank you.
ও মারা অনেক ব্যাপার আছে, তুই কোথায় আছিস?
আর এই দেখো অবস্থা দেখো ভাই, এই হচ্ছে কি এই একটু বাজে ব্যাপার, ঠিক আছে ভাই।
একটু পর বেরোবি তো, তখন কথা হবে। হ্যাঁ ও নিয়ে ওই অবস্থায়
আরে দেখো এখানটায় বাড়ির পিছনে বসে আছি ভাই, সব ভাইরা সব এসেছে ভাই দেখতে।
আয় না, তুই আয় না, একটু পর বেরোবি।
এই রাজা ভাই দেখো কি বলে, কাকে ফোন করে ডাকছে ভাই, এন্ট্রি নিচ্ছে গাইস। ওই তো যাও সামনে গিয়ে। গাইস ভাইরা সব আসছে, তো ভাইরা এসে গেছে সব, ভিতরে ঢোকো সব। আর কোথায় অবস্থা দেখো ভাই, খুব লেগেছে ভাই এখানে। ভাইরা ভাই হচ্ছে কে মানে রিজওয়ানদা, হ্যাঁ ওটা রিজওয়ানদা আমার একটু পায়ে একটু ভাই ভলেনি দিয়ে দিচ্ছে। আর এখানে সব ভাইরা এসেছে ভাই, দেখতে পাচ্ছ এখানে। এ রাজা কিছু বলো, কেমন লাগছে?
I am happy, তোমার হয়েছে, খুব সুন্দর লাগছে আমাদের,
साला ये दुख का खत्म नहीं होता बे।
খুব ভালো লাগছে আমাদের, খুব ভালো লাগছে।
হাসছে ভাই, খুব ভালো লাগছে নাকি কি বলবো, বলেনি বলেনি।
এগুলো পরে দেখলে।
সো গাইস দেখতে পাচ্ছ এখানে ভাইরা সব আমাকে দেখতে এসেছিলো। আর এখানে হচ্ছে গিয়ে রিজওয়ানদার পিছনে আমি বসে আছি, আর ভাইরা সব আসছে না। এম ওয়ান সিক্সটি স্কুটি আছে, রাজাদা আছে, এখানে এমটি আছে।
One day later.
তো গুড মর্নিং গাইস, তো কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আর ভাই ইন্ট্রোটা লাস্টেই দিচ্ছি ভাই, তো কারণ ভাই কি বলবো তোমাদেরকে, মানে আমি তো accident হয়েছে, তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমার কি হয়েছে ভাই। তো এই দেখো আরেকবার দেখে নাও ভাই, এখানে স্যাম্পেল ভাই পুরোপুরি মানে মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে ভাই, আমার কিছু মানে বুঝতেই পারছি না ভাই যে এবার এরপরে ভাই কী করবো, ঠিক আছে। বাড়ি থেকে খুব প্রবলেমও হচ্ছে। তো ভাই বাইকটার অবস্থা কেমন কি সব কিছু তোমাদেরকে দেখাবো ভাই। আর কালকে আমার এটা হয়েছে কালকে, আর আজকে হচ্ছে গিয়ে সকালে উঠে ভাই ভিডিও বানাচ্ছি, আর হাতের অবস্থা এরকম কিছু একটা আছে গাইস। তো আমার একদমই মানে দোষ ছিল না, ঠিক আছে, মানে সব কিছু তোমাদেরকে ভালোভাবে খুলে বলছি, আমার একদমই দোষ ছিল না। আমি আসছিলাম ওখান থেকে দুপুরবেলা, আমাদের এখানে accident টা হয়েছে। তো আমি আসছি যখন দেখছে মানুষটা না দেখেই রাস্তাটা পার হচ্ছে। আচ্ছা রাস্তাটা পার হয়ে গেছে পুরোটা, এবার আমাকে দেখেছে, দেখে পুরো আমার সামনে চলে এসেছে। এবার আমি পুরো ডান দিক কাটিয়েছি, ডান দিক কাটানোর পরে আমার যে হ্যান্ডেলের যে আপাতত এখন যে আয়নাটা লাগানো আছে বারেন মিরার, তো ওটা লাগলো ওনার কোমরের সাইডে লাগলো। ওনার কোমরের সাইডে লাগার পরে আমি যখন যাচ্ছিলাম এরকম কোমরের সাইডে লাগার পরে তো পুরো মানে উনি একেবারে ছিটকে গেল, আর আমি তো পুরোপুরি মুখ গুজে পড়ে গেলাম। পড়ে গিয়ে পুরো হাত টাত সব কিছু মানে ছিলে গেছে, আর পায়েরও তো অবস্থা খুবই মানে ক্রিটিক্যাল, কী বলবো গাইস। মানে এখন আপাতত ব্যান্ডেজ করে রেখে দিয়েছি। আজকের ভাই ফটো তুলতে যাবো, রাজার কাছে ফোন করেছিলাম, রাজা ভাইয়ের কাছে ফোন করেছিলাম, আসছে। তো এসে এখান থেকে যাবো ডায়মন্ডে, ডায়মন্ডে গিয়ে ভাই ফটো টটো করবো। তো দেখা যাক ভাই, যদি ভাগ্যে থাকে ভাই তাহলে আমার পাটা ভাঙবে না, আর যদি ভাগ্যে থাকে ভাই হয়ে যাবে ভাই। খুব যন্ত্রণা হচ্ছে, কালকের থেকে ঘুমাতে পারিনি। তো একবার তোমাদের পাটা দেখাচ্ছি, দেখো ব্যান্ডেজ করে আছে। তো গাইস পুরোটাই মানে ফুলে গেছে, ঠিক আছে। আর তোমরা ভাবছো যে ভাই গেঞ্জি কেন পরছে না, ভাই গেঞ্জি পরার হালাতে নেই আমি, ঠিক আছে। তার জন্য দেখো গেঞ্জি আছে ভাই, কিন্তু ভাই পরতে পারছি না, কারণ দেখো এখানে হয়েছে ভাই, আর এখানের তো অবস্থা পুরোপুরি খারাপ, এই দেখো। তো গাইস এটা হচ্ছে কি ওষুধ দিয়েছি তার জন্য, মানে এই যে ওষুধটা আছে এই ওষুধটা দিয়েছি তার জন্য ভাই একটু মানে ওই ওষুধের যে লালাগুলো ওগুলো বার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো গাইস এবারে কি বলবো তোমাদেরকে, মানে ভিডিও কন্টিনিউয়াস করবো, ঠিক আছে, তোমরা সাপোর্ট করতে থাকো ভাই। কষ্ট হচ্ছে ভিতর থেকে, ঠিক আছে, কিন্তু ভাই হাসতে হচ্ছে, কিছু করার নেই ভাই, কিছু করার নেই, ভাগ্যে ছিল ভাই, কিছু করার নেই। আর গাইস তোমাদেরকে আমি আমার বাইকটা দেখাবো, তোমরা দেখো, ঠিক আছে, যে কি অবস্থা হয়েছে বা কেমন কি ভেঙেছে।
তো গাইস এবার তোমাদেরকে বাইকটা দেখাচ্ছি ভাই। তো গেটটা খুলেছি ভাই, কিন্তু আমি বাইকটা বার করতে পারবো না, ঠিক আছে? আমার পায়ে খুব লাগছে, আর বাইকটা যদি এবার বার করি ভাই বাড়ি থেকে আমার বার করে দেবে, ঠিক আছে? তার জন্য ভাই এখনও পর্যন্ত মানে বাইক বার করিনি, সেই মানে যখন থেকে accident হয়েছে একদিন তো হতে যায়। তো গাইস অবস্থাটা দেখো, দেখো এটা তো ভেঙে গেছে, দেখো এর সঙ্গে এ দেখো এখানে ছিল, এটা ওই সাইডটা পুরো ভেঙে গেছে, এ তো পুরো শেষ, নতুন লাগাতে হবে, কিছু করার নেই। আর বাদ বাকি গাইস সবথেকে মেন যে জিনিসটা গাইস সেটা হচ্ছে মাস্টার সিলিন্ডার। তো মাস্টার সিলিন্ডারের অবস্থা দেখো গাইস, তার ফার কেটে কি অবস্থা, এ দেখো তার কেটে গেছে, মাস্টার সিলিন্ডারের অবস্থা দেখো ভাই। এগুলো মানে কি বলবো তোমাকে, এত দুঃখ লাগছে না বলা যাবে না ভাই। ভাই দেখো এই একটা মাস্টার সিলিন্ডার, এখান থেকে ভাই যে নাটটা ছিল ভাই সে নাটটাও ভাই কে নিয়ে নিয়েছে, ঠিক আছে? এইটা এরকম ছিল ভাই, মোটামুটি সব দেখতে পাচ্ছ এরকম ভেঙে গেছে ভাই। মাস্টার সিলিন্ডারগুলোই ভাই ক্ষতি হয়েছে ভালো মোটামুটি, বাদ বাকি এখানে স্ক্র্যাচ হয়েছে দেখতে পাচ্ছ ভাই, এখানে ফাট ধরেছে দেখো, দেখতে পাচ্ছ কি বলতে পারছি না, এই দেখো এখানে ফাট ধরেছে ভাই। আচ্ছা আচ্ছা ওখানে ফাট ধরেছে, এখানে নাম্বার প্লেটটা একটু এখানে স্ক্র্যাচ হয়েছে। আর বাদ বাকি গাইস বডিতে কোনো কিছু হয়তো হয়নি, না গাইস বডিতে কোনো কিছু হয়নি, একটাই কারণ গাইস এই দেখো এইটার জন্য গাইস পুরো এইটা এটা কতটা বেঁকিয়ে মানে বেঁকে গিয়েছে গাইস দেখতেই পারছো, মানে টোটালি পুরোপুরি বেঁকে গিয়েছে, ঠিক আছে? দেখো এখানে পুরো টোটাল বেঁকে গেছে, আর এখানের এইটার অবস্থা দেখো, এই দেখো টোটাল পুরোপুরি বেঁকে গেছে। এইটা না থাকলে আমার মনে হচ্ছে যে ভাই পুরোপুরি এই বডির ওপরে ওপর থেকে যেত, ঠিক আছে? আর বাদবাকি এ দেখো এইটার অবস্থা দেখো হ্যান্ডেলের কাছে ভাই, এইটা সবে সেদিনকে লাগালাম ভাই accident হওয়ার পরে। আর ব্রেকেরও কিছু একটা এরকম অবস্থা, এটাতেও ভাই চোট খেয়েছে, চোট খেয়েছে, তবে মোটামুটি চোট মানে বেশি চোট খায়নি। এটা যদি বেশি চোট খেত ভাই তাহলে এটা পুরোটাই চেঞ্জ করতে হতো। আপাতত এটা ঠিক আছে, মোটামুটি মানা যাবে যে হ্যাঁ কালো রং টং দিয়ে করা যাবে, ঠিক আছে। বাদ বাকি এই দিকের যে মাস্টার সিলিন্ডারটা সেটা তো পুরো ভেঙে গেছে, এটা আর মাস্টার সিলিন্ডারটা আর লাগবেই না, ঠিক আছে। আর এদিক থেকে পুরোপুরি এদিক থেকে পুরোপুরি একদম ছেড়ে গেছে দেখো, মানে ওটা যে লাগাবো ওটা লাগানোর ইয়ে নেই, ঠিক আছে। এখানে একটু আয়নাতে একটু স্ক্র্যাচ হয়েছে, আর বাদ বাকি পিছনে কোথাও হয়তো স্ক্র্যাচ হয়নি। আর স্ক্র্যাচ হবেই বা কীভাবে ভাই, ওখানে যে গার্ডটা ছিল ভাই গার্ডটার জন্য পুরোপুরি বেঁচে গেছে। আর এই দেখো এখানে একটু স্ক্র্যাচ হয়েছে। তো গাইস কী বলবো, মানে আমার টোটালি পুরোপুরি মুড অফ আছে গাইস।
কী বলবো ভাই, একটা শখের বাইক, তোমরা তো জানোই ভাই। আর এই বাইকটাকে মানে যতটা ভালোবাসি ভাই, নিজেকে যদি অত অতটা ভালোবাসতাম তাহলে ভাই অনেক কিছু হয়ে যেত, ঠিক আছে। বাইকটাকে খুব প্রচণ্ডভাবে ভালোবাসি, ঠিক আছে। সে বাইক মানে এইগুলো শুধু বাইক লাভাররাই বুঝবে ভাই, যে তার বাইকের যদি কিছু হয়ে যায় ভাই, তার মানে বুকের ভিতরটা কী হয় গাইস, ঠিক আছে। আমার যখন এখন যেমনটা হচ্ছে ভাই, এটা সবাইরই হয়, ঠিক আছে, যখন বাইকটা ভাই কিছু হয়, ঠিক আছে। বাইকটার অবস্থা একবার আরেকবার দেখে নাও সামনে থেকে ভাই, এরকম অবস্থায় দেখে ভাই মানে জোরে চালানোর মনই আর চাইছে না ভাই। মানে কি বলবো তোমাদেরকে, মানে বাইকের ক্ষতি হলে ভাই আমাদের ভাই বুকে আঘাত আসে ভাই, কী বলবো। তো গাইস বেশি বড় ভিডিও করবো না ভাই, আমার জন্য ভাই একজন আসছে, রাজা ভাই আসছে ভাই।